বন্ধুরা, এই জায়গায় রেখে দিন কয়েকটি লাল লঙ্কা আর দেখুন চমৎকার, কিছু দিনের মধ্যেই আপনাদের অর্থভাগ্যে যেমন উন্নতি হবে চোখে পড়ার মতো, ঠিক তেমনই গরিব থেকে কোটিপতিও হয়ে যেতে পারেন। দেখুন বন্ধুরা, গাছের যেমন গুণ রয়েছে ঠিক তেমনই গাছের ফলেরও কিন্তু বিভিন্ন গুণাগুণ রয়েছে। আমাদের ভারতীয় দর্শন শাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার পদ্ধতি ও নিয়ম নীতি সম্পর্কে আলোচনা করাই হলো আমাদের এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। তাই আমি আপনাদেরকে বিনম্র অনুরোধ করব, ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আমাদের রান্নায় যেমন মশলা না দিলে রান্নার স্বাদ বৃদ্ধি হয় না, যেমন ধরুন রান্নায় লবণ না দিলে, লঙ্কা না দিলে রান্নার যেরকম স্বাদ আসে না, ঠিক তেমনই এই লবণ ও লঙ্কার ব্যবহার করা হয় তান্ত্রিক কাজে। বন্ধুরা, অনেক সাধক সিদ্ধি লাভের জন্য এই লবণ ও লঙ্কার ব্যবহার করে থাকে। যারা তান্ত্রিক রয়েছেন তারা কিন্তু লঙ্কা এবং লবণের জাদু টোনাও করে থাকে। তাই আমরা আমাদের জীবনে দুটি বিষয় নিয়ে জীবনযাপন করে থাকি। সবার প্রথমেই যেটি হলো তা হলো সুখ এবং দ্বিতীয়টি হলো দুঃখ, আর এটাই আমাদের জীবন। এছাড়াও আমরা এটিও জানি, আমরা যেসব জিনিস কামনা করে থাকি সেই সমস্ত জিনিস কিন্তু সব সময় আমরা পাই না। যা চাই দেখবেন তার উল্টোটি আমরা পাই। আমাদের আশেপাশে এমন কিছু কিছু মানুষজন রয়েছে যারা আমাদের ভালো চায় না, আমাদের জীবনের রাস্তায় চলার পথে শত্রু হয়ে দাঁড়ায়। দেখুন তারা শত্রুর মতোই কাজ করে। সেক্ষেত্রে আপনারা এই রকম গোপন শত্রুর হাত থেকে বাঁচবেন কিভাবে? কেউ যদি আপনার ক্ষতি করতে চাইছে তাহলে তাদের কাছ থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন? এই সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব এবং একই সঙ্গে কয়েকটি উপায় আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়ম বিধি মেনে এই উপায় বা ক্রিয়াগুলি করতে পারেন তাহলে দেখবেন সুনিশ্চিতভাবে আপনারা অনেকখানি উপকৃত হবেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে অনেকগুলো উপায় জানিয়ে দেব যেটা আপনাদের সুবিধা মনে হবে। সেই সব উপায়গুলির মধ্য থেকে যে কোনো একটি উপায় আপনারা করতে পারেন। তবে এই সমস্ত উপায় বা ক্রিয়াগুলি আপনাদেরকে লাল শুকনো লঙ্কা দ্বারাই করতে হবে। আর এই বিষয়টি একটু মাথায় রাখবেন। এবং যাদের জীবনে ধরুন প্রচুর সমস্যা রয়েছে তারাও কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করতে পারে। আপনারা যতই দুঃখ কষ্ট ও মহাবিপদে ভুগুন না কেন, সেই সকল দুঃখ কষ্ট মহাবিপদ থেকে খুব সহজেই আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর এই কথাটি মিলিয়ে নেবেন, কারণ শাস্ত্রে উল্লেখ করা হয়েছে এই সকল উপায় বা ক্রিয়াগুলি অত্যন্ত চমক এবং ফলপ্রদ। এগুলি পরীক্ষিত এবং প্রমাণিত, যেগুলি আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমেই যে উপায় বা ক্রিয়াটির কথা বলব তা হলো, আপনারা রাতে ঘুমানোর আগে একটি গ্লাসে জল নিয়ে নেবেন এবং লাল শুকনো লঙ্কা থেকে দুটো হোক তিনটে হোক লাল শুকনো লঙ্কা নিয়ে নেবেন এবং গুনে গুনে 21টি লঙ্কার দানা অর্থাৎ লঙ্কার বীজ বের করে নেবেন এবং সেই 21টি বীজ ওই এক গ্লাস জলের মধ্যে ফেলে দেবেন এবং সেই গ্লাস ভর্তি জল সারা রাত আপনারা যে বিছানায় হয়তো ঘুমান সেই খাটের তলায় রেখে দেবেন। তারপর সকালবেলায় আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন সেই গ্লাসটি খাটের নিচ থেকে বের করে নিজের পা থেকে মাথা পর্যন্ত অ্যান্টি ক্লক অনুযায়ী 7 বার ঘুরিয়ে নেবেন। তারপর সেই জলটি অর্থাৎ জলভর্তি গ্লাসের পাত্রটি বাড়ির বাইরে যেয়ে সেই জলটি ফেলে দিয়ে আসবেন। তবে হ্যাঁ, ওই গ্লাসে জলটি ফেলে দেওয়ার পর পেছন দিকে আর ঘুরে তাকাবেন না। 5টি শুকনো লঙ্কা নিয়ে নেবেন এবং সামান্য পরিমাণে লবণ নেবেন এবং সেই লবণ এবং লঙ্কা আপনাদের মাথা থেকে পা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘুরিয়ে নেবেন। তারপর সেগুলি বাড়ির বাইরে কোথাও ফেলে দিয়ে চলে আসবেন। এটি যে কোনো জায়গায় ফেলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এর ফলে কি হয় দেখুন বন্ধুরা, যাদের জীবনে গোপন শত্রু রয়েছে, যাদের কেউ ক্ষতি করার লোক রয়েছে, তারা এই উপায় বা ক্রিয়াটি করে দেখবেন, তাহলে গুপ্ত শত্রুর হাত থেকে ইনস্ট্যান্ট রক্ষা পাবেন। বন্ধুরা, এরপর তৃতীয়ত যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা যাদের ধরুন ব্যবসা বাণিজ্য একেবারেই বসে গেছে, একেবারে আমদানি নেই, রপ্তানি নেই, এর কারণে হাতে অর্থ নেই, তারা কি করবেন? দেখুন বন্ধুরা, আমি এক্ষেত্রে ছোট্ট একটি উপায় আপনাদেরকে বলে রাখছি, মন দিয়ে শোনো, এটা অত্যন্ত কাজে লাগবে আপনার ব্যবসা বাড়ানোর ক্ষেত্রে। বন্ধুরা, সবার প্রথমেই একটি ছোট্ট মাটির পাত্র নিয়ে নেবেন একটা, এবং সেই সঙ্গে একটি প্রদীপ নেবেন। সেই প্রদীপটি সরষের তেল দিয়ে জ্বালিয়ে নেবেন এবং তাতে একটি শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে লবণ সেই প্রদীপটির মধ্যে দিয়ে দেবেন। এই প্রদীপটি আপনারা আপনাদের ব্যবসার স্থানে জ্বালিয়ে দেবেন। কিছু দিনের মধ্যেই দেখবেন আপনাদের ব্যবসা কিন্তু পুনরায় আগের মতো রমরম করে চলতে শুরু করবে। বন্ধুরা, এরপর চতুর্থ যে উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে বলবো সেটি হলো, বন্ধুরা যদি ধরুন সব সময় আপনার গৃহের মধ্যেই কোনো সদস্যদের মধ্যে খিটিরমিটির চলছে, অশান্তি চলছে, ছোট ছোট বিষয়গুলিকে কেন্দ্র করে অত্যন্ত অশান্তি প্রায়শই লেগে রয়েছে সংসারের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনাদ নেই, অত্যন্ত দ্বন্দ্ব লেগেই রয়েছে, দাম্পত্য জীবনে একেবারেই সুখ নেই, একটা ছাদের তলায় হয়তো ঘুমাচ্ছেন কিন্তু দুটো রুম সেপারেট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা একটা অত্যন্ত চমৎকারী উপায় করতে পারেন, ভালো কিন্তু রেজাল্ট পাবেন। বন্ধুরা, একটি লাল কাপড়ে মুড়ে শুকনো লঙ্কা এবং একটি লেবু দরজায় বেঁধে দেবেন। অর্থাৎ একটি শুকনো লঙ্কা নেবেন লাল কাপড়ে। এই কাপড়টি নেওয়ার ক্ষেত্রে আপনারা দশকর্মা ভাণ্ডারে যাবেন এবং দশকর্মা ভাণ্ডারে গিয়ে একটি লাল শালু কাপড় বলবেন। ওই লাল শালু কাপড়ে একটি লঙ্কা এবং একটি লেবু আপনারা তাতে রেখে দেবেন এবং ওই পুঁটুলিটি আপনার সদর দরজায় বেঁধে দেবেন। এর ফলে যে পারিবারিক কলহ, অশান্তি, ঝুট ঝামেলা, এইসব জায়গাটা কিন্তু অনেকাংশেই পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এরপর পঞ্চম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা একটি পাত্রে জল নেবেন এবং সেই জলে 5টি শুকনো লঙ্কা দিয়ে দেবেন এবং সেই জল আপনারা সারা বাড়িতে ভালো করে ছিটিয়ে দেবেন। এবং এই উপায় বা ক্রিয়াটি তখনই করবে যখন আপনাদের মনে হবে যে আপনাদের গৃহের মধ্যে কোনো নজর দোষ লেগেছে। ঠিক সেই সময় আপনারা এই উপায় বা ক্রিয়াটি করে দেখবেন, অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আপনারা যে জলে হয়তো ঘর মুছছেন সেই জলে অল্প করে লবণ দিয়ে প্রত্যেক দিন ঘর মুছবেন। এতেও কিন্তু বাড়ির মধ্যে শুদ্ধতা থাকে এবং নেগেটিভ এনার্জিগুলো কিন্তু ছটপটিয়ে একেবারে ধ্বংস হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি যে এই কয়েকটি উপায় আপনাদেরকে জানিয়ে দিলাম, এগুলিকে করে দেখুন, আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।